Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে বেচু আজকে স্বীকার করে নিল যে বাড়িতে বউ নয়, কোনো প্রাণী নিয়ে এসেছিল, মানে যাকে পোষা যায়, ঠিক আছে? মাথায় হাত বুলিয়ে তাকে অনেক পোষ মানাবার চেষ্টা করেছিল পাঁচটা বছর ধরে, কিন্তু সে তার পোষ মানেনি। প্রাণীটিকে সে বউয়ের নাম দিয়ে বা বউয়ের তকমা দিয়ে বোঝাবার চেষ্টা করেছিল যে ভাই তুই এই বাড়িতেই থেকে যা, আমরা তোকে খাবার দাবার যেটুকু দিচ্ছি তাতে তুই প্রাণে বাঁচবি, আর তার জন্য তুই প্রভুভক্তি দেখিয়ে আমি যা বলবো সেটা তুই করবি, অর্থাৎ ব্লগিং। মানে দেখো না, তোমরা অনেকেই পোষ্যকে তার মানে তোমার ব্লগিংয়ে দেখায়, বিভিন্ন ভিডিওয়ে দেখায়, আমরা তো দেখি অনেক রকম পোষ্য। তো সেই রকমই বেচুর টার্গেট ছিল হয়তো এইরকম পোষ্য দেখিয়ে, পোষ্যর মুখ দেখিয়ে ব্লগিং করে ইনকাম করবে, অর্থাৎ তার মুখ বেশি দেখাতে হবে না, সে ক্যামেরার পেছনে থেকে আরাম আয়েশ এগুলো চালিয়ে যাবে, আর মোটামুটি ব্লগিংটা ওই পোষ্যকে যেটাকে কিনা বাড়িতে এনেছিল পোষ মানাবার জন্য, তার সামনে দুটো রুটি ছুঁড়ে দেবে, যেটা কিনা খেয়ে আর কি সে তৃপ্তি অনুভব করবে এবং তার প্রভু যেটা বলবে সেটাই সে করবে। কিন্তু ওই যে বলে 5টা বছর পর সে পোষ্যই বলো আর শিশুই বলো আর মানুষই বলো, তারা কিন্তু ভালোবাসাটা খুব ভালো বোঝে, মানে কে তাকে ভালোবাসে আর কে বাসে না। তো সেই রকমই ব্যাপার, সেই পোষ্যটা কিন্তু মানে সেই পোষ্য প্রাণীটা বেচুর ভালোবাসাটা যে ফেক সেটা সে বুঝে ফেললো, এবং বুঝে ফেলার দরুন সে বিরোধিতা শুরু করে দিল, অর্থাৎ তার প্রভু অর্থাৎ বেচুর কথা আর মানতে বা শুনতে চাইল না। সে তখন বলে দিল সে আর ব্লগিংয়ে মুখ দেখাবে না, অর্থাৎ সে নাচবেও না, কুদবেও না, গানও গাইবে না, শুধুমাত্র সে বাড়ি পাহারা দেবে, ঠিক আছে? কারণ বাড়িতে পোষ্য থাকলে তো সে বাড়ির দেখাশোনা পাহারাই দেয়। তো সেটা হয়ে গেল বেচুর আর কি মানে রাগের বিষয়। ভাই একটা পোষ্য তার খোরাকি তো কিছু কম নয়, আর তাকে আমি বলছি আর আমি হলাম গিয়ে প্রভু, বাড়ির মালিক, তা আমার কথা শুনছে না। তো একে ওই থাকে না, দেখবে পোষ্যদের কি করে, দেখবে হয় মানে লাঠি দিয়ে তাড়িয়ে বাড়ির থেকে বার করে দেয়, অথবা দেখবে অনেকে করে আরেকটা প্রসেসেও করে, গাড়িতে করে নিয়ে গিয়ে অন্য জায়গায় ছেড়ে দিয়ে আসে, মানে যে কিনা রাস্তা চিনে আর বাড়ি আসতে পারবে না। তো সেই রকমই এই সেকেন্ড প্রসেসে যায়নি, ওই লাঠি মেরেই বলতে পারো বাড়ি থেকে বার করে দেওয়ার প্রসেসটা সে অ্যাডাপ্ট করেছিল। তো সেটাই তো আজকে বেচু বলছে আমি এই ভাষায় কথা বলছি, তোমরা কিন্তু আমাকে খারাপ ভেবো না। না না, খারাপ ভাবার কোনো কারণ নেই, আমরা জানি বেচু তোমার ক্যারেক্টারটা এরকমই, এর থেকে ভালোবাসা তুমি পাবে কোত্থেকে? কারণ তোমার ডাক্তার বাবা তো তোমাকে শেখাতে পারেনি যে কিভাবে বাড়িতে পোষ্য রাখতে হয়, কিভাবে পোষ্যকে পোষ মানাতে হয়, কিভাবে তার সাথে ভালো ব্যবহার করতে হয়, তাই না? সেটা তুমি শেখোনি। তার জন্যই তো আমরা দেখবে বাড়িতে একটা পোষ্য আসলে না, তার জন্য অনেক চিন্তা ভাবনা করি এবং তার যদি কিছু হয় না তখন সেটা আমাদেরও মনে চাপ সৃষ্টি হয়। এবং একসময় যখন পোষ্যদের তো একটা তোমার টাইম লিমিট থাকে মানে বাঁচার, মানুষের মতো তো তারা বাঁচে না, তো তারা যখন মারা যায় দেখবে আমাদেরও কিন্তু হৃদয় কাঁদে এবং তাদের কিছু হলে আমাদেরও দিনটা খারাপ যায়। অর্থাৎ তাদের ভালো থাকার সঙ্গে আমাদের ভালো থাকাটাও কিন্তু জড়িয়ে থাকে। তো সেই জায়গায় বেচুর কোনো কিছুই রিপারকেশন হয়নি যে পোষ্যটা বাড়িতে রইলো না রইলো না। শুধুমাত্র মাঝে মাঝে মনে হয়েছে ইস পোষ্যটা থাকলে আজকে আমার বাড়িটা আরও বেশি পাহারা দিতে পারতো, এই চুরি চামারি যেটুকু বা হচ্ছে সেটুকু হতো না, অর্থাৎ বা গাছের ফল পাকুড় এগুলো কেউ নিয়ে যেতে পারতো না, তাই না? তারপর একটা বাড়িতে ঘুরে ফিরে বেড়াচ্ছে, পায়ে পায়ে ঘুরছে, এই ব্যাপারটাও ফিলিংস হতো, যেটা কিনা হচ্ছে না। তো বেচুর কথায় বলি, যে বউকে পোষ্য বা প্রাণী বলে সে যে কত বড় দুর্বৃত্ত সেটা আর কাউকে বোঝাতে হবে না, ঠিক আছে? তো বেচু সবাইকে অ্যালার্ট করছে, ফেসবুকে যাদের বাড়িতে ছেলে টেলে আছে তারা যেন ছেলেদের সামলে রাখে, অর্থাৎ ফেসবুকে বেশিক্ষণ চ্যাট ফ্যাট করতে দেবেন না, বুঝেছেন? যেটা কিনা বেচু কিন্তু করে, রাত বিরেতে অনেক রাত ধরে চ্যাট করে। বহু মহিলা ফেসবুক ফ্রেন্ড আছে, যেটা কিনা তার লিগাল অ্যাডভাইজার ম্যাডামও বলেছেন যে বেচুর অনেক ফেসবুকে বন্ধু বান্ধবী আছে যাদের সঙ্গে বেচু কিন্তু কথা বলে। আবার এমনও অনেক কথা শুনলাম সেই ম্যাডামের কথা থেকে যে ম্যাডামের কথাতেও বেচুকে অনেক মহিলার সঙ্গে কথা বলতে হয়। হলো গিয়ে কারোর যদি চ্যানেল খোলার ইচ্ছে হয় বা কারোর চ্যানেল কিভাবে মনিটাইজ করতে হবে বা কারোর চ্যানেলে যদি কোনো প্রবলেম হয়, বেচু হচ্ছে তাদের গাইড করে। যেরকম কিনা ঝিমির মুখ দিয়ে আমরা শুনেছিলাম না যে চ্যানেলটা কিভাবে গ্রো করতে হয়, চ্যানেল কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, তো সেই জিনিসগুলো শেখার জন্য এই এচু এসেছিল বেচুর কাছে। তো সেই রকমই এই এচু ছাড়াও বেচুর অনেক আরও কচু খেচু লিচু এসব আছে, এটা ওই তোমার লিগাল অ্যাডভাইজার ম্যাডামই বলেছে। তাহলে এর থেকেই আমরা বুঝতে পারছি যে বেচু যে সবাইকে সাবধান করছে যে তোমরা তোমাদের বাড়ির ছেলেদের এইসব করতে দিও না, সেখানে কিন্তু বেচুই সেই কাজগুলো করে, বুঝতে পারছো? কিন্তু সে কেন বলছে? কারণ সে ভাবছে তার বউকে, সরি বউ না, বউ না, একদম বউ না, তার পোষ্যকে সে বাড়ি থেকে বার করে দিয়েছে, তো এখন সে সমাজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন নাকি পোষ্যরা নিজেরাও আর কি ফেসবুক করতে পারে, সোশ্যাল মিডিয়ায় পোষ্যরা নিজেরা নিজেরাই ফেসবুক চালাচ্ছে। তো সেই রকম পোষ্যরা হলো গিয়ে খুবই ডেঞ্জারাস। তো সেই পোষ্যদের হাত থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই আপনাদের ছেলেদের ফেসবুকে আসতে দেবেন না। তো আমি বলবো মেয়েদেরও আসতে দেবেন না, কারণ এইসব বেচুর মতো ছেলেরা কিন্তু রাত বিরাতে এইসব যারা মেয়েরা ফেসবুকে থাকে তাদেরকে খোঁজে, ঠিক আছে? কাজে খুব সাবধান এইসব ছেলেদের হাত থেকেও বাঁচার জন্য। মানে এই বেচু এবং ফোকলা, বেচু নাম্বার 1 এবং বেচু নাম্বার 2, অর্থাৎ বেচু মানে বর্দা এবং ছোটো ভাই, এদের হাত থেকে বাঁচতে নিজের বাড়ির বউ মেয়েদেরও কিন্তু সাবধানে রাখবেন, কারণ এরাও কিন্তু শিকারের খোঁজে ফেসবুকে থাকে, ঠিক আছে? তা এটা হলো আমার দিক থেকে পার্সোনাল একটা আর্জ, ঠিক আছে? এইবার চলে আসি বেচুর ব্লগিং। এটা হলো বেচুর মন কি বাত, যেটা কিনা ভিডিওর লাস্টে এসছে অনেক দিন পর। ভীষণ মিস করছিলাম বেচুর এসব কথাবার্তা। কাজে বেচু এসব কথা রোজ বলবে, কারণ আমরা কন্টেন্ট পাই, ওকে? কন্টেন্টের ভীষণ অভাব, বেচুর কন্টেন্ট লোকে খায়, ঠিক আছে? মানে আমাদের টিনুর থেকেও বেশি খায় বলতে চাইছি। দেখো বেচুকে ওপরে লাগছে। যাই হোক, এইবার চলে আসি বেচুর ভিডিওতে। তো বেচুর মার প্রচুর ফুর্তি হয়েছে, কারণ রিসেন্টলি ফোকলা অনেক কিছু বলছে না টিনুর বিপক্ষে, তো সেইগুলো শুনে বেচুর মার প্রচুর ফুর্তি হয়েছে। কারণ কি করে বুঝলাম জিনিসটা সেটা তোমাদের সামনে নিয়ে আসছি। সেটা হলো আমরা প্রতিবার বা অনেক ভিডিওতে বেচুর মুখ থেকে, বেচুর মার মুখ থেকে, এমনকি কিমা দিদির মুখ থেকেও শুনেছি বেচুর মা ভোরবেলা ওঠে, অর্থাৎ 4টের সময়। সেখানে বেচুর মা 3টে উঠে পড়ছে, 4টে না 4টে না 3টের সময় উঠে পড়ছে। তার মানে 1 ঘন্টা আগে উঠছে। কেন উঠছে? তার এখন শরীরে ফুর্তি বেশি, কারণ তার বাড়ির যে একসময় পোষ্য ছিল, যাকে কিনা বাড়ির থেকে তারা বার করে দিয়েছে বা সে নিজে বেরিয়ে গেছে, যাই বলো না কেন, এটা নিয়ে আমি আর তর্ক করছি না। তো তার প্রচুর বদনাম হয়েছে, তার প্রচুর বদনাম হচ্ছে, তাতে তার ভারী একটা আত্মতুষ্টি হয়েছে, বলতে পারো একটা শরীরে নতুন উত্তেজনা এসছে। তো সেইখান থেকে সে এখন ভোর 3টে উঠে পড়ছে। তো উঠে পড়ে কি করছে তোমাদের মনে কি করছে? ভোর 3টে কিন্তু বাইরে অন্ধকার থাকে, মানে বাড়ির বাইরেটা, তো নিশ্চয়ই বাড়ির বাইরে সে ঘুরে ঘুরে বেড়াবে না। কি করছে? সে রান্না বান্না করছে মনের আনন্দে, অমুক ডাল, অমুক তরকারি, অমুক ভাজা, এইসব রান্না বান্না করছে। কেন করছে? কারণ যদি সে রান্নাবান্না করে রাখে তাহলে আর স্কুল থেকে নাতিকে নিয়ে আসার পর তাকে আর খাটতে হবে না, ঠিক আছে? এটা 1 নম্বর কারণ দেখালো। আর দ্বিতীয় নম্বর কারণ কি বললো না, সকালবেলা ছেলেকে নাতিকে নিয়ে যেতে হবে, তো তার আগে খাওয়া দাওয়া দরকার। তো সেই খাওয়া দাওয়াগুলো আর কি রেডি করে যাচ্ছে, যাতে সে খেয়ে যেতে পারে, এসে খেতে পারে, আবার দুপুরে খেতে পারে। মানে বলতে পারো রাত বাদে 3 বেলা খাবারের জোগাড় সে ওই 3টের সময় উঠে করতে থাকছে, ঠিক আছে? তো এইখানে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে এই যে বাইরে টিনের রান্নাঘরটা, ওই মাটির যেটা তৈরি হলো, সে ভোর 3টেয় কি ওখানে গিয়ে রান্নাবান্না করা হয়? যদি করা হয় তাহলে তো বেচু আর এখন সেটাকে ক্যামেরাবন্দি করতে পারছে না, কারণ বেচুর মা উঠছে 3টে, কিন্তু বেচু তো উঠছে না। কেন উঠছে না? কারণ বেচুর মা রাতে তাড়াতাড়ি ঘুমায়, 3টেই ওঠে, ঠিক আছে? কিন্তু বেচু তো রাতে তাড়াতাড়ি ঘুমায় না, সে ফেসবুকে বিজি থাকে, ফেসবুক কি হোয়াটসঅ্যাপ যাই হোক, ফেসবুকে আর কি নতুন শিকার পাওয়া যায়, আর হোয়াটসঅ্যাপে তো যারা অলরেডি শিকার করা হয়ে গেছে তারা ঢোকানো থাকে, ঠিক আছে? তো সেরকম আর কি। তো বেচু নিশ্চয়ই রাত্রিবেলা সেখানে বিজি থাকে, তার জন্য সে রাত জাগে এবং ভোরবেলাটা সে ঘুমোয়, তার উঠতে একটু দেরি হয়। তো সেই কারণে তার মার রান্নাগুলো আর ক্যামেরাবন্দি করা হচ্ছে না, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু এখন রান্না, ঠিক আছে? তো সেই জন্যই আমার মনে হয় না এখন আর ওই মাটির রান্নাঘরে রান্না হচ্ছে, এখন কিন্তু আবার ওই গ্যাস ইউজ করা হচ্ছে, অর্থাৎ বাড়ির মধ্যেই ইউজ করা হচ্ছে। কেন? কারণ আরেকটা কারণও আছে মাটির রান্নাঘরে না করার ওই ভোরবেলায়। যদি উনি অর্থাৎ বেচুর মা ওই মাটির রান্নাঘরে রান্না করতে যান, নিশ্চয়ই বাড়ির দরজা খুলে তাকে বেরিয়ে ওই রান্নাঘরে যেতে হবে, অর্থাৎ বাড়ির দরজাকে বাইরে থেকে বন্ধ করবেন না, উনি বাইরে একা থাকবেন না। আবার ওনার রান্নাঘর থেকে বাড়ি অবধি অনেকটা ডিস্টেন্স, তাতে সকালবেলা অনেকেই চোর ডাকাত ইত্যাদি ইত্যাদি ঘুরতে পারে, তার জন্য বাড়িটাকেও নিশ্চয়ই মানে কি বলবো বিপদের মধ্যে উনি ফেলতে পারেন না। তাহলে এখান থেকেই পরিষ্কার, উনি দরজা খুলে বাইরে আসেন না, উনি বাড়ির ভেতরেই থাকেন এবং মহানন্দে বাড়ির বউ তাড়ানোর আনন্দটা উপভোগ করেন, পুরো বাড়িটাকে নিজের মনে ভাবেন এবং রান্না বান্না করে ছেলে বর নাতি সবার মনোরঞ্জনের প্রতি বেশি মনোযোগী হয়ে পড়েন। অর্থাৎ আমার ছেলে, আমার নাতি, আমার হাজবেন্ড, আমার বাড়ি, এখানে কিন্তু কোনো পরের বাড়ির মেয়ে নেই। আচ্ছা, সেখানে উনি দেখো আমি বলি বেচুর বলছে যে আমার ছেলে, আমরা বাড়ির তিনজন ছেলেকে নিয়েই বাঁচি, এই ছেলে যদি আমাদের না থাকতো তাহলে আমাদের মা বাবার কি অবস্থা হতো। তাই তোর বাবা মা একদম শেষ হয়ে যেত। তাহলে ভাব তোর বাবা মার কি দয়ার প্রাণ, যারা কিনা নিজের 3 মাসের বাচ্চাটাকে বাপের বাড়িতে দিয়ে দিতেও তাদের দয়ার সাগরের প্রাণটা কাঁদেনি, তারা মহানন্দে ছিলেন, তার জন্যই তো তোর জন্ম হয়েছে, তাই না? কি করে বলিস তোর বাবা মার মতো মা হয় না, এই তোর বাবা মার মতো বাবা মা হয় না, কি করে বলিস? কোন মুখ দিয়ে বলিস যেখানে তোর দিদির সম্পর্কের মতো একজন ইতিহাসে রয়েছে, যাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, যেখানে তোর মা হচ্ছে এক নম্বরের দয়ামাহীন একটা পাথরের মতো প্রাণী, সেখানে তুই নিজের বউকে প্রাণী বলতে পারছিস, আর তোর মাকে প্রাণী বললে তোর কেমন লাগবে বল? যে মানুষের নিজের সন্তানের জন্য প্রাণ কাঁদে না, 3.5 মাসের সন্তানের জন্য প্রাণ কাঁদে না, সে একটা প্রাণী ছাড়া কি? একটা 3.5 মাস বয়স কম না একটা 3.5 বছরের বয়সটা বেশি, কোনটা? তোর হিসাব কি বলে? তাহলে কার প্রাণ কতটা পাথর সেটা তুই এবার হিসাব কর। আজকে তোর মাকে দেখেও তোর অবাক লাগে না? তোর দিদিকে ছেড়ে তোর মা তো দিব্যি আছে, তাহলে সেখানে তুই কি করে অবাক হোস যে তোর পোষ্য প্রাণীটা তার সন্তানকে ছেড়ে ভালো থাকবে না? তোর মার কাছ থেকেই তো 5 বছর ধরে শিক্ষা পেয়েছে রে, কিভাবে সন্তানকে দূরে রেখে ভালো থাকতে হয়, নিজের কথা ভাবতে হয়, নিজের আনন্দে থাকতে হয়, নিজের দিন কাটাতে হয়। আমি তো বলবো 5 বছরের শিক্ষা ওই 18 বছরের মেয়েটাকে তোর মা রন্ধে রন্ধে দিয়েছে, এবং সেই শিক্ষাটা সে ভালোভাবে বোঝানোর জন্য নাতিটা হওয়ার পর নিজের আয়ত্তে রাখার চেষ্টা করেছে এবং বুঝিয়েছে যে তুমি তোমার কাজ করো, তোমার অসুবিধা হবে, কাজেই আমি তোমার ছেলের ঝামেলা পোহাচ্ছি, ঠিক আছে? এটা সে তাকে বুঝিয়েছে। আর মেয়েটা ছিল এতটাই বোকা যে নিজের সঙ্গে ছেলের যে একটা মানে অত্যাধিক একটা টান রিলেশন থাকে না, যেটা কিনা আমরা ভুগেছি ছোটবেলায়, যে মা ছাড়া 1 মিনিট চলতো না, 1 মিনিট। মা খাওয়াবে, মা স্নান করাবে, মার সঙ্গে ঘুমোবো, মা জামা পরাবে, মার কোলে উঠবো, এই জিনিসগুলো আমরা ভুগেছি, যেটা কিনা টিনাকে ভুগতেই দেওয়া হয়নি। ওই বাড়িতে এইভাবেই ওর কাছ থেকে ওর ছেলেকে সরিয়ে রাখা হয়েছে। যখন ওর মা পারেনি তখন টিনা তার ছেলের ঝামেলা ভুগেছে। অর্থাৎ ওকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেওয়া হতো, ব্লগিং ইনক্লুডিং। তারপর সময় পেলে সে ছেলেকে দেখাশোনা করতো, মানে যখন ওর রেস্টের সময় আসতো তখন ওর ছেলেকে ওর কাছে দেওয়া হতো, যাতে সে তার ঘুমটা ঠিকমতো না হয়, সে বেলা করে উঠতে পারে। তাই তো বলতে পারছি না যে বেলা করে উঠতো, অমুক হতো। যাই হোক, ভেতরে আমরা জানি প্রতিটা সংসারে এমন এমন অনেক লোক থাকে যারা কিনা রাজনীতি করে এবং সেখানে বুদ্ধি করেই চলতে হয়। এমন নয় যে তাদের সঙ্গে ঝগড়াঝাটি করতে হয়, তাদের সঙ্গে তারা যেরকম চালাকি করবে সেরকম ধূর্ততার সঙ্গেই চলতে হয়। কিন্তু সব মেয়ে তো সমান নয়। আজকে টিনা যতটা চালাক হয়েছে, এই ফোকলার গ্রিপে যতটা আসতে পারেনি, সেই সময় তো তার সেই বুদ্ধিটা ছিল না। আজকে আছে বলেই 1.5 বছর বলতে পারো, 1.5 বছর তো ফোকলা বলছে, তো আমি বলবো 6, 7, 8 মাস, 6 মাসের বেশি ফোকলার গ্রিপে টিনা থাকেনি, ঠিক আছে? ওই 6 মাসই বন্ধুত্ব বন্ধুত্ব ইন্টিমেসি ইন্টিমেসি ব্যাপারগুলো ছিল বলতে পারো। হচ্ছে গিয়ে তোমার সেই ভ্যালেন্টাইন্স ডে, ওই হলো লাস্ট। তারপরেই কিন্তু আলাদা আলাদা ছাড়া ছাড়া ব্যাপার এটা চলছে, তার ফল আজকে ভুগছে। মানে ফোকলা আজকে শিওর হয়ে গেল যে টিনু কোনোদিনও ফোকলার কাছে ফিরবে না, তার জন্যই তারা মরিয়া হয়ে গেছে। তো এটুকুই বলার ছিল, তোমাদের সামনে আনলাম যে যেখানে ফোকলা এই ব্যাপারটা করছে, সেখানে বেচু এবং বেচুর ফ্যামিলি কি পরিমাণ নিজেদের বন্ডিং দেখাচ্ছে। বাবা মানে বেচু বসে যাচ্ছে মন কি বাত বলতে, মা উঠে পড়ছে ভোর রাতে রান্না করতে, বাবা বা নাতিকে পড়াবার জন্য সামনে শুয়ে পড়ছে, সবসময় ফেস কাটিং দেখাচ্ছে। বুঝতে পারছো তো যে এরা মনে করছে এরা চাপ ফ্রি হয়ে গেছে। আসলে হতে পারে, মানে বলে না একটা ঘটনা নিজেদের ফলে হয়েছে, তো তার জন্য এরা মহানন্দে বাস করছে। চিন্তা করার কিছু নেই, দুদিন যেতে দাও, আবার এদের মুখ শুকোনোর দিন আসছে। যাই হোক, যেটা দেখলাম সেটা বললাম, এর বেশি কিছু বলার নেই। যেমন দেখাবে সেরম দেখবো, যেরম বলবে সেরম শুনবে, সোজা কথা। তো এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, কমেন্টসের মাধ্যমে তোমাদের বক্তব্য জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।